আসসালামু আলাইকুম দর্শক, আমি JM TYRE থেকে মাসুদ বলছি। তো JM TYRE আমাদের রাস্তার উপরে, JM টায়ারের পাশে আমাদের কার মাস্টার বিডি, কার মাস্টার বিডির কিছু সার্ভিস সম্পর্কে আমরা দেখাবো, আপনারা সার্ভিস সম্পর্কে দেখেন, কিছু সার্ভিস দেখাবো, আপনারা দেখেন। আর এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন। আসেন আমরা দেখাই, ছোট্ট আকারে দেখাবো, আপনারা দেখেন। যেমন এই গাড়িটার আমরা সাসপেনশনের পুরো কাজ করতেছি, পুরো মালগুলাই এগুলো সব লাগানো হবে, সামনে পিছনে পুরোটাই কাজ করতেছি। যেমন একটা পিক আপের আমরা পুরো পিক আপে মার খাইছিল, ডেন্ট পেন্ট করতেছি, সাসপেনশনের পুরো কাজ করতেছি, পুরো মাল খোলা। আপনাদের যে কোনো সার্ভিস লাগলে আমাদের নাম্বার থাকবে এখানে, নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে যোগাযোগ করলে যে কোনো সার্ভিস আপনারা নিতে পারেন আমাদের এখানে, যে কোনো কাজ আপনারা করতে পারবেন আমাদের কাছে। অভিজ্ঞ টেকনিশিয়ান দিয়ে আমরা সার্ভিস দিয়ে থাকি। তো আপনারা একবার আসতে পারেন আমাদের এখানে। মেন রাস্তা থেকে একটু ভিতরে ঢুকতেই আমাদের কার মাস্টার বিডি, কার মাস্টার বিডিতে আসলে আপনারা যে কোনো সার্ভিস আমাদের এই কাছে নিতে পারবেন আর কি। সব ভালো কোয়ালিটির মাল লাগাইতেছে, আশা করি কাজটা করে দেবো। 2-2.5 বছর 3 বছর আরামসে চালাবে।
মাল দিয়ে গেছে,
যেমন এই গাড়িটা পুরো মার খেয়ে আসছে, পুরো মার খেয়ে একদম পুরো খুব বাজে একটা অবস্থা। তো ওই গাড়িটাও আমরা পুরো হাফ কাট লাগাই, ফেস কাট, পিছনের নিচের চ্যাসিস পাল্টায় কাজ করব। এটা জি করলা গাড়ি। তো আমাদের এখানে যে কোনো ধরনের কাজ আপনারা করতে পারবেন। তো আপনারা আমাদের ভিডিও দেখে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। আর যে কোনো ধরনের সার্ভিস যদি আপনাদের লাগে, আমাদের এই নাম্বার থাকবে ডেসক্রিপশন বক্সে, আমাদের সাথে যোগাযোগ করবেন আর লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনারা ঢাকার বাইরে থেকেও যে কোনো জায়গা থেকে আসলে আমাদের সার্ভিসটা আমাদের এই এখানে আসলে আপনারা সার্ভিস করতে পারবেন। আমাদের এখানে আসার আপনাদের দাওয়াত রইল। তো আল্লাহ হাফেজ, ভিডিওটা আমরা এখানেই রাখছি, আপনারা সবাই আসবেন।
একটা অরিজিনাল জাপানি এসি পাম্প দিলাম, এই এসি পাম্পটা কই? টেহাও পাইলাম না, মালও পাইলাম না। হারুনের পরে কয় এটা মাসুদ ভাই লাগাইলো। টেহাটা কে দিবে? ছিল তুমি ঠিক আছে, অ্যাকুরেট আছে।
চেক করেছি, 11টা আছে।